আজ আমরা আপনাদের নিয়ে চলেছি কলকাতার এক আশ্চর্য সৃষ্টি হাওড়া ব্রিজের রহস্যময় ইতিহাস ও তথ্যের জগতে। এই ব্রিজ শুধু ভারতের নয়, বিশ্বের অন্যতম বিখ্যাত ও রহস্যময় ব্রিজগুলোর মধ্যে একটি। হাওড়া ব্রিজ এমন এক ব্রিজ যেটা সম্পূর্ণভাবে স্টিল দিয়ে তৈরি, তাও আবার একটিও পিলার ছাড়াই মাঝখানে। ভাবুন তো, প্রায় 2150 ফুট লম্বা একটি ব্রিজ যার মাঝখানে নেই কোনো খুঁটি। এটা শুধু স্থাপত্য নয়, বরং একটা প্রকৌশলগত বিস্ময়। এছাড়া এই ব্রিজ রাত 12টা বাজলেই কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়, আর এখান থেকেই শুরু হয় এর নানা গুজব ও রহস্য। এই ব্রিজকে অনেকে বলেন ডেথ ফ্লাইওভার, কারণ বহু মানুষ এই ব্রিজ থেকে লাফিয়ে প্রাণ হারিয়েছেন। অনেকে বিশ্বাস করেন এই ব্রিজ তৈরি করা প্রকৌশলী নিজেই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন এবং নাকি বলেছিলেন এই ব্রিজ একদিন ঠিক 12টায় ভেঙে পড়বে, কিন্তু সে বলেনি এটা দিনের 12টা না রাতের 12টা। তবে এগুলো শুধুই গুজব, বাস্তবে এমন কিছু ঘটেনি। এমনকি সেই জনপ্রিয় গল্প ব্রিজ তৈরি করতে মানব বলি দেওয়া হয়, এটাও সম্পূর্ণ মিথ্যা। হাওড়া ব্রিজের নির্মাণ শুরু হয় 1936 সালে এবং এটি সম্পূর্ণ হয় 1942 সালে। জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় 3রা ফেব্রুয়ারি 1943 তারিখে। এই ব্রিজ তৈরির জন্য ব্যবহৃত হয় প্রায় 26,500 টন স্টিল, যার মধ্যে 23,500 টন স্টিল সরবরাহ করে টাটা স্টিল। এই ব্রিজে কোনো নাট বল্টু নেই, বরং ধাতুর গরম পিন বা রিভেট দিয়ে সমস্ত অংশ জোড়া হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান একটি বোমা ফেলে হাওড়া ব্রিজের কাছে, কিন্তু ব্রিজের কিছুই হয়নি। হাওড়া ব্রিজ আসলে একটি ক্যান্টিলিভার ব্রিজ, অর্থাৎ এটি এমন এক ধরনের ব্রিজ যার ভর দুদিক থেকে টানা হয় এবং মাঝখানে পিলার না থাকলেও দাঁড়িয়ে থাকে। ব্রিজটির দুদিকে রয়েছে 280 ফুট উচ্চতার দুটি বিশাল পিলার। এই দুই পিলারের মধ্যে দূরত্ব 1500 ফুট। এই পিলারগুলো এমনভাবে নকশা করা হয়েছে যে তারা পুরো ব্রিজের ওজন ধরে রাখতে সক্ষম। বলা হয় এই ব্রিজ 12টার সময় ভেঙে পড়বে, এমনটা বলা হয়েছিল, কিন্তু দিন না রাত সেটা বলা হয়নি। তবে সত্যি হলো, রাত 12টার সময় এই ব্রিজে ট্রাফিক কম থাকে, তাই তখন কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয় রক্ষণাবেক্ষণের কারণে। এর পিছনে কোনো অলৌকিক বা রহস্যজনক কারণ নেই। হাওড়া ব্রিজের একটি বিখ্যাত ঘড়ি রয়েছে, যেটা বিদ্যুৎ বা চাবি ছাড়াই চলে। এই ঘড়ি তৈরি করেছিল British company John Smith and Sons. ঘড়িটি একটি মেকানিক্যাল সিস্টেমে চলে, যেখানে ভিতরের ওজন ধীরে ধীরে নিচে নামতে থাকে এবং ঘড়ির কাঁটাগুলোকে চালনা করে। এই ঘড়িটিকে প্রতি সপ্তাহে একবার রিসেট করতে হয়। এর ব্যাস 7 ফুট এবং এটি আজও চলছে সেই 1943 সাল থেকে।
2011 সালে এক রিপোর্টে দেখা যায়, তামাক ও পান ফেলার কারণে ব্রিজের পিলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তখন ফাইবার গ্লাস দিয়ে ব্রিজের নিচের অংশ কাভার করা হয় এবং এতে খরচ হয় প্রায় 20 লাখ টাকা। তো বন্ধুরা, এই ছিল হাওড়া ব্রিজের রহস্য, ইতিহাস ও সত্যতা। যে গল্পগুলো আমরা ছোটবেলায় শুনেছি তার অনেকটাই ছিল গুজব ও জনশ্রুতি, কিন্তু বাস্তবতা হলো এটি ভারতীয় প্রযুক্তি ও স্থাপত্যের এক মহৎ নিদর্শন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক নতুন রহস্য বা আবিষ্কারের সাথে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।